কথা ছিল চোখে, কিছু কথা ছিল মুখে, জানি না কেন সে। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমরা সবাই জানো যে সকালে আমার ভিডিও যায়, বাট আমার বাড়িতে লোকজন এসছে, তো মানে আমার মা এসছে বেসিক্যালি। এবার মা আসলে যেটা হয়, গল্প আড্ডা এই সমস্ত করতে করতে সময়টা বেরিয়ে গেছে কোথা থেকে, সেই কারণে আর ভিডিও করতে পারিনি। তাই রোববারে সকালে, সকালে বলাটা ভুল, দুপুরেই ভিডিও করতে বসলাম। এবার তোমাদের সাথে কিছু কথা আছে, সেটা হচ্ছে একটা সময় তোমরা কমেন্ট বক্সে নিজেরাই নিজেদের মধ্যে ঝগড়া করেছিলে। আমি কারো সাইড নিইনি, কখনো বা কারোর কিছু মনে হয়েছে। শোনো, বিষয়টা হচ্ছে তোমাদের যেটা মনে হবে তোমরা সেটা কমেন্ট বক্সে বলবে এবং সেটা আমি পড়ব এবং আমি সেইভাবেই কাজ করার চেষ্টা করি। কিন্তু আমি এ কথাটা বলে দিচ্ছি যে সবসময় সবার মন জুগিয়ে আমি চলতে পারবো না। আমি একটা মানুষ, আমার চ্যানেল আমার মতন করেই আমি চালাবো, ঠিক আছে? আজকে তোমার মনে হলো যে আজকে আমি এই কথাটাই বলবো, সেই কথাটাই আমি বললাম, তারপরে বিপদে পড়লে কি তোমরা আমার পাশে থাকবে? নিশ্চয়ই না। যদি তোমরা এতদিন ভালোবাসতে না, তাহলে হয়তো তোমরা দূরে সরে যেতে পারতে না, ঠিক আছে? তোমরা চলে যেতে পারতে না। তোমরা যখন চলে গেছো অনেক গালি খেয়েছি, অনেক আমার ভিডিও রিচ ডাউন হয়ে গেছে, তারপরেও আমি সেই রিচটাকে কোনো কথা না ভেবে আপ করার চেষ্টা করছি, ঠিক আছে? কেন চেষ্টা করছি? কারণ সবাই চায় উন্নতির পথে। আর দ্বিতীয় কথা, এবার অনেকেই মনে করতে পারে যে দেখ Bengali Vlogger Moumita channel দেখবো না। সো what, দেখবে না। যার ভালো লাগে সে দেখবে, যার ভালো লাগে না সে ইগনোর করে যাবে। পরিষ্কার কথা, ইগনোর করে যাবে। এখান থেকে এমন কিছু আমি মানে চ্যানেল চালিয়ে টাকা পাই না যে সেই টাকা আমি সংসারে দেব, সেই টাকা দিয়ে আমার সংসার চলবে। তারপরেও অনেকে, আমি দেখো চ্যানেল খুলেছি, অনেক সময় আমি আমার ব্যক্তিগত মতামত জানাই, তো সেগুলো নিয়েও কথা উঠছে, ঠিক আছে? যাই হোক, আমার শিক্ষা, আমার পড়াশোনা, সমস্ত কিছু নিয়েই আমার কথা উঠছে, তো ভালো। আমি কখনোই আটকাইনি, তোমাদের যেটা মনে হয়েছে সেটাই তোমরা লিখেছো, আমিও পড়ে দেখেছি। তবু এই কথাটা বলবো, প্রত্যেকটা মানুষের ভুল হয়, প্রত্যেকটা মানুষই ভুল করে। আর তোমরা যদি আমাকে সত্যিকারের প্রকৃত ভালোবাসতে, তাহলে এইভাবে অপমান করতে পারতে না। তো তোমরা অনেকেই অপমান করছো, করার পরে তোমরা আবার এই কথাটাও বলছো আমি টুকলিকে সাপোর্ট করি না, বাট তোমার ভুলটা দেখে বলছি। হ্যাঁ, তো আমি তো কখনো এরকম তো তোমাদের কথা বলিনি যে আমি কখনোই ভুল করি না, বা আমি ভুল করলে সেই রকম কথাটা বলার সৎসাহস রাখি না। আমি ভুল করি, আমি স্বীকার করে নিই, আমি সৎসাহস রাখি। হ্যাঁ, ইংলিশটা আমার অসুবিধা আছে, আটকে যায়, ঠিক আছে। তারপরে তোমরা আমার অনেক কিছু নিয়ে বলছো, তো ঠিক আছে, তোমরা তোমাদের মতন বলতে পারো। তারপরে বলছো যে তোমাদের জন্য আজকে টুকলির কমেন্ট বক্সও খিল্লি উঠছে। যাই হোক, তো তোমরা বলছো যে হাবাদি বলে কেউ একজন, মানে যাই হোক হাবাদি বলে, আমি তো সেই আইডিটা কে চিনি অ্যাকচুয়ালি, বেসিক্যালি হাবাদিকে, সেটা তো আমি তাকে কখনো দেখিনি। তো সে নাকি মানে মৌদির নামে উল্টোপাল্টা কথা বলছে। তো আমি কেন প্রতিবাদ করিনি, আমি কেন স্ট্যান্ড নিইনি? আচ্ছা, তার চ্যানেল আছে, তার চ্যানেল আছে, সে স্ট্যান্ড নেবে, তার হয়ে আমি কেন স্ট্যান্ড নিতে যাব? আজকে যখন আমি গালিগালাজ খাই, আমার পাশে কি সে থাকে? কোনো মৌদি থাকে? মৌদির সাথে ভালো সম্পর্ক আছে, ঠিক আছে, সেই সম্পর্কটা লাইভে এসে রত্না আর আমরা, মানে আমারও একটা দোষ আছে, আমি এটা বলবো না যে আমার দোষ নেই, আমরা একটু খিল্লি উড়িয়েছি এবং ভীষণ বাজেভাবেই খিল্লি উড়িয়েছে, সেইটা মৌদির খারাপ লেগেছিলো। তারপর থেকে মৌদির সাথে আমার কোনো রকম সেইভাবে কথা ছিল না, আমার কমেন্ট বক্সে আসতো না, আমাকে সাপোর্ট করতো না। তারপরে হঠাৎ করে মৌদি আমাকে লাইভে এসে উল্টোপাল্টা কথা বলেছে, তারপরে মৌদির সাথে আমার সেই জায়গাটা সখ্যতা তৈরি হয়েছে, মিলমিশ হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে, ঠিক আছে। মৌদির সাথে সেই সম্পর্কটা, খারাপ সম্পর্কটা আমি ভালো করেছি আস্তে আস্তে। তাই বলে মৌদিকে কে কী বলবে সেই বলার ইয়েটা, আর আমি সেই কমেন্টসগুলো দেখিনি। এবার তোমরা বিশ্বাস করছো না, তোমরা বিশ্বাস করছো না, তোমাদের বিশ্বাস করতে পারবো না। তোমরা বলছো তো দেখো, আমার ফ্রি মতন আমি ইউটিউবটাকে খুলি, ফ্রি সময়, সেই সময় ভিডিও বানাই, কমেন্ট বক্স দেখি, আবার বন্ধ করে দিই। সারাদিন ভিডিও করি বলে এটা তার ফুল টাইমার জব না আমার, যে সারাদিন ইউটিউবে কে কী লিখছে, কে কী বলছে, কেন বলছে, কিসের জন্য বলছে, সব সময় ওই ইউটিউব নিয়ে পড়ে থাকার মতন সময় সত্যি কথা বলতে নেই। এবার ধরো তোমরা একটা কিছু বললে, সেই সময় যদি আমি উত্তর না দিই বা সেই কমেন্টসটাই যদি না দেখতে পাই, তোমাদের তো বিশ্বাস করাতে পারবো না যে অনেক সময় অনেকে কমেন্টস করে বাট আমি দেখতে পারি না। তারপর তোমরা বলো যে এই কমেন্টসটা পিন করো, এই কমেন্টসটা। আমি অনেক সময় জিজ্ঞাসা করি কোন কমেন্টসটা, কোনটার কথা বলছো, তোমরা বলছো বাট আমার মানে ওয়াইটি স্টুডিওতে আসছে না, তোমাদের আমি কিছুতেই বিশ্বাস করতে পারবো না। আইডির সমস্যা থাকে, এরকম অনেক আইডির সমস্যা থাকে, তোমরা খবর নিয়ে দেখবে যে অনেক আইডিতে এরকম হয়, কমেন্টস সব কমেন্টস শো করে না, আর কেউ যদি গালিগালাজ করে কমেন্টস করে সেটা অনেক সময় শো করে না। তারপরে এমন ক্ষেত্রে এমন কিছু হয়, ধরো যেই জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখতে পাচ্ছি না, এবার তোমরা বিশ্বাস করছো না। এবার তোমরা যদি বিশ্বাস না করো তাহলে তাই বলে তো আমি গলা কেটে তোমাদের রক্ত দিয়ে তো বিশ্বাস করাতে পারবো না। তো সেই জায়গা থেকে দেখো, বিশ্বাসটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে রাখতে হবে ভিউয়ার্সদের, এবং ভিউয়ার্সদের কথার উপরেও কন্টেন্ট ক্রিয়েটারকে রাখতে হবে। এটা উভয়ের সাথে উভয়ের একটা সুন্দর সম্পর্ক। এবার অনেকে বলছে আমি নাকি সেই কমেন্টসটা পড়িনি, মানেই বুঝিনি, মানে কুচবি। আমি তো বলছি ওই কমেন্টসটা আমি দেখিনি, আমার কাছে শো করেনি, চোখে দেখিনি। তা আমি যে কমেন্টসটা আমি পড়ে দেখিনি, উপলব্ধি করিনি, সেটা শো করেনি, সেটা সম্বন্ধে আমি কি স্ট্যান্ড নেবো? আর তারই বা আমি কেন নিতে যাবো? সে কি আমার হয়ে নেয়? এগুলো অনেক বোঝার ব্যাপার আছে। আবার তোমরা কি বললে, আমি কিছু ওই নিয়ে বলিনি বলে বলছে যে সেটা মৌদিকে বলেছে না টুকলিকে বলেছে, বলিনি। অতটাই কি ক্যাবলা, অতটাই কি অশিক্ষিত পাবো নাকি যে কোনো কমেন্টস আসবে বুঝতে পারবো না? মানে তোমরা সব বিদ্বান, সব মানে কি বলবো, সব ভিউয়ার্স একেবারে সব বিদ্বান, সব বিদ্বানরা সব আমার চ্যানেলে কমেন্ট সেকশানে এসেছে। কিছু বলার নেই। আজকে আমি ভীষণ রেগেই কথাগুলো বলছি, মানে যে যা পাচ্ছে কুচবি বলে যাচ্ছে। দেখো চুপ করি, তোমাদের যথেষ্ট রেসপেক্ট করি, তার মানে এই নয় যে তোমরা যে কেউ বলবে। তোমরা যদি মনে করো যে সবাই চলে যাবে, কেউ দেখবে না আমার ভিডিও, 50 জন নিয়ে চালাবো, তো তা 50 জন নিয়েই চালাবো, কিচ্ছু করার নেই আমার, ঠিক আছে? এখান থেকে এমন কিছু আমার টাকা আসে না যে সেই টাকা ছাড়া আমার চলবে না। আমার শখ, সেই কারণে ভিডিও করি, প্রতিবাদ করার ইচ্ছে সেই কারণে প্রতিবাদ করি। স্ট্যান্ড যখন মনে হয় ঠিকই নিই, যেটা মনে হয় সেটাই নিই। এবং কিছুদিন আগেও তোমরা দেখলে যে টুকলি আমাকে অনেক মানে খারাপভাবে থ্রেট করেছিল, কিছু করতে পারলো? কিছু করতে পারলো? তো স্ট্যান্ড নিইনি, প্রত্যেকটা বার স্ট্যান্ড নিচ্ছি। সবার মনের মতন করে তো আমি হয়ে উঠতে পারবো না। সবাই বলছে এই কথাটা বলতে হবে, এই মানেটা করতে হবে। আজকে অনেকে কমেন্ট সেকশানে অনেক বাজেভাবে কথা বলে, আমিও বলবো না যে আমি কন্ট্রোভার্সি চ্যানেল, বলতেই পারে যে যার মনের ইচ্ছা ভাব প্রকাশ করে। তা আমি ভিডিওর মাধ্যমে সেই গালিগালাজ বা সেইগুলো আমি উচ্চারণ করতে পারবো না, কারণ আমার চ্যানেলের ক্ষতি হবে। তো আমাকে সেটা এবার সেটা যদি না উচ্চারণ করি তোমাদের মনের মতন হবে না। তো আমি এটাই বলছি যে তোমাদের মনের মতন হয়তো আমি কখনোই হয়ে উঠতে পারবো না, আর আমি হয়ে উঠতে চাইও না। তোমাদের যদি মনে হয় যে আমাকে সাপোর্ট করবে, যারা প্রথম থেকে করেছো তারা করবে, যদি মনে হয় করবে না, করবে না। এমনকি সাত ভাই ট্যান্টেনা টুকলির চ্যানেলে গিয়ে বলছে যে এখন ওর ইচ্ছা হয়েছে, মানে ওদের দাবি আমি নাকি শিফন শাড়ি পরে টিপে টিপে বার্সা পানি নাচবো, এবং আমার বডি শেভিং করেছে সে, এবং বলেছে সেটা নাকি পরে আমি বুঝতে পারবো না। অনেকে আমার পড়াশোনা, স্কুল, এই সেই, শোনো, আবার অনেকে বলেছে এই কমেন্টস, এখন 50টা যদি কমেন্টস আসে সেইটা পড়বো, সেইটা ইয়ে করব, পড়বো, মুখস্থ করব, তারপর আবার বলবো। আমি সবসময় এরকমভাবে কমেন্টস দেখি, দেখে দেখে পড়ি। অনেক সময় উচ্চারণ করতে কষ্ট হয়, তারপরে আমি দেখে ভালো করে ইনস্ট্যান্টলি তোমাদের সামনে কমেন্টস পড়ি, ঠিক আছে? ইংলিশে অসুবিধা সবারই কম বেশি আছে, কেউ কমেন্টস ওরকম অত পড়েও না, আমি পড়ি। অনেকে আছে দুটো তিনটে কমেন্টস পড়ে এবং যেটা সুইটেবল মনে হয় সেটাই বলে, আমার মতন ফুল কমেন্টস কেউ পড়েও না। এতে তো তোমাদের বোঝা উচিত যে আমি তোমাদের কতটা কতটা তোমাদের আমি সম্মান জানাই, ঠিক আছে? তারপরেও যাই হোক, কেউ আমার শিক্ষা ক্লাস, আর শোনো আমারও একটা সংসার আছে, এইটা করলে আমার চলবে না। এই ইউটিউব নিয়ে সারাদিন পড়ে থাকলাম এমন ওই মানে কি বলবো আর কি, সেইটা করলে আমার সংসার চলবে না। আগে আমার সংসার, তারপরে সাইডে ইউটিউব, ঠিক আছে? প্রথমে আগে আমার সংসার, সংসারের কাজ ফেলে থেকে সারাদিন ইউটিউব ইউটিউব করলে চলবে না। তোমরা ভাবো না, তোমরাও যদি আজকে ভিডিও বানাতে সারাদিন কি ইউটিউব নিয়ে পড়ে থাকতে পারতে? তোমাদের ফ্রি সময় কিন্তু তোমরা আসতে সংসারের কাজ করার পরে সেই সময়টা এসে ইউটিউব করতে, তোমাদের মজা দেওয়ার জন্য, তোমাদের এন্টারটেন করার জন্য আজকে আমি আসি। যত শরীর খারাপ হোক, যত কষ্ট হোক, তারপরেও আমি আসি। এবার তোমরা বলবে তোমার কি স্বার্থ নেই, তুমি কি পয়সা পাও না? অবশ্যই, আমার না, সব কন্টেন্ট ক্রিয়েটার, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরই শখ আছে। আর যদি পয়সার লোভ না থাকতো, যদি শখ না থাকতো, তাহলে এত বছর ধরে নিয়ে হান দিয়ে পড়ে থাকতাম না ওয়াইটিতে যে চ্যানেল মনিটাইজ করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ওটা চার্জ ছিল না, তবে সব কিছু আবার চাইলেও তো হবে না, কপালেরও ব্যাপার আছে। তো আমার তো অনেক বছর ধরে আমি ইউটিউব চালাচ্ছিলাম, করছিলাম করছিলাম, সাকসেস পাইনি, বন্ধ হয়ে গেছে, করছিলাম, সাকসেস পাইনি, বন্ধ হয়ে গেছে। তারপর আবার করেছি, হ্যাঁ মনিটাইজ হয়ে গেছে। অবশ্যই সেটাতে তোমাদের ক্রেডিট আছে, অবশ্যই সেটাতে কি বলবো, টুকলিকে নিয়ে ভিডিও করেছি তাই সাকসেস পেয়েছি, না হলে হয়তো এখনও পেতাম না। তো একটা মানুষকে আমি তাকে নিয়ে কন্টেন্ট করছি, তাকে ভালো মন্দ সবটাই বলবো। আচ্ছা, খারাপ বলি বলে সব সময় খারাপ বলবো, সব সময় বলবো হ্যাঁ হ্যাঁ খুব বাজে খুব বাজে, তার সাইড নিয়ে বা তার যদি কোনো জিনিসটা আমার ভালো লাগে তাহলে সেটা বলা যাবে না, এরকম তো আমি কখনো পণ করিনি। আমি তোমাদের বলে রাখছি, প্রত্যেকটা ক্রিয়েটারের মতনই আমি ইন্ডিভিজুয়ালি চলি। অনেক ক্রিয়েটাররা ইন্ডিভিজুয়ালি চলতে পারে না, বাট তোমরা দেখেছো আমি ইন্ডিভিজুয়ালি চলি। এবং এতদিন তোমাদের আমি সম্মান গুরুত্ব সমস্তটা দিয়ে আমি ভিডিও বানাতাম, করতাম, লাইভেও আসতাম তোমাদের জন্য। কিন্তু এখন থেকে আমি ঠিক করেছি, আমার যেটা মনে হবে আমি সেটাই আমার চ্যানেলের জন্য করব। এতদিন তো তোমাদের জন্য করে দেখলাম, কিছুই তো হলো না। সেখানে গালি, সেখানে অপমানিত, তোমাদের রাগ, কার কখন মনের রাগ, কোন তোমাদের ভেতরে সমস্যা আছে, সে দায়ভার তো আমি নিতে পারবো না, না কার কার উপরে রাগ, এ আসছে, অনেক ভিউয়ার্সের এরকমও সমস্যা আছে, এ কেন আসছে তোমার কমেন্ট সেকশানে, আমি তো একে পছন্দ করি না, এগুলো কি? এগুলো তো ঠিক না। আমার চ্যানেলে সবাই স্বাগত, সবাই welcome, ঠিক আছে? তুমিও থাকো, সেও থাকুক। তুমি তার কমেন্টস তোমার ভালো নাই লাগতে পারে, তুমি তার কমেন্টসের নিচে করো না, ব্যাস, that's it.
তোমাদের তো এত আমি বোঝাচ্ছি, এত বুঝিয়ে বুঝিয়ে পাচ্ছি না, ঠিক আছে? তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে টুকলি বলছে যে টুকলির নাকি অনেক কিছু বলার আছে, কিন্তু বলতে পারছে না। ওয়েদারটা তো খুবই ভালো, বাবুকে তো লুচি তরকারি খাইয়েছে এবং বাবুকে সে তার ফেসবুকটা যাতে ভালো করে চলে সেই কারণে প্রচুর প্রচুরভাবে বলছে যে ফেসবুকটা বাবু রিচ আপ করার জন্য ভীষণ ভালো রিলস করছে, ভীষণ ভালো গান করছে, এ করছে সে করছে, মানে অ্যাকচুয়ালি বোঝাতে চাইছে যে তার ফেসবুকটার উপরে এঙ্গেজমেন্টটা ভালোই চালাচ্ছে। তাই আজকে আমি একটা কথা বলি, মানে আজকে ওকে নিয়ে বলার, টুকলিকে নিয়ে বলার সেরকম একটা মনে, আজকে আমি এই কথাটা বলি যে মানে কি বলবো তোমাদের, সেটা গিয়ে হচ্ছে টুকলি। আজকে টুকলিও তো এত গালিগালাজ করে, তারপরেও কিন্তু সে ওয়াইটি থেকে সরেনি। সো তোমরা বললেও আমি সরবো না, আমার তো এটা প্রফেশন, আমার তো এটা কাজ করব। এবার তারপরে তোমরা সাপোর্ট করবে কি করবে না একান্ত তোমাদের সিদ্ধান্ত। আমি কাউকে হাতে পায়ে ধরে আর টেনেও আনতে পারবো না যে কেন চলে যাচ্ছ, এসো গো এসো, আমাকে একটু ভিউজ দিয়ে ভাত জোগাও। আবার কাউকে এটাও বলতে পারবো না যে এই চাস সালা তুই চলে, ঠিক আছে, এটাও বলবো না। তো যেটা খারাপ লাগবে, যেটা যাকে মনে হবে ব্লক করে দেবো, ব্যাস। যে জায়গাটা খারাপ লাগবে অবশ্যই আমার গায়ে লাগলে অবশ্যই সেটা নিয়ে বলবো। যাই হোক, এইটুকু বলার ছিল। তোমরা যদি আমাকে সত্যিকারে ভালোবাসতে এইভাবে অপমান করতে পারতে না, যথেষ্টভাবে অপমান করেছো। তোমাদের সবসময় না অপমানটাকে আমি হাসি মুখে মেনে নিই, তার জন্য তোমরা আরও আমাকে যতটা দিনের দিন যত পারছো উল্টো সিধে কথা বলছো। আজকে তো এত মাস ধরে তোমরা সরে গেছিলে, তারপরেও কি আমার মনের বোয়াল ভেঙেছে নাকি আমি তোমাদের আসতে বলেছি তোমরা আসোনি, তারপরে আমি আমার নিজের মতন ভিডিও করে গেছি, আমার রিচ ডাউন হয়েছে, হয়েছে, কী করা যাবে? এটা এই ইউটিউব করে আমি খাই না, ইউটিউব করে আমাকে খেতে হয় না। হ্যাঁ, আমার বাড়িঘর খারাপ, আমি গরিব, আমি অনেকটাই গরিব, তারপরে আমি ইউটিউবের কাছে কারোর কাছে ভিক্ষাও চাই না, এটা করে আমাকে খেতেও হয় না। আর অনেক চ্যানেল আমি দেখেছি প্রচুর ভালো ভালো সাপোর্টাররা থাকে, যারা কিনা যতই খারাপ করুক, আজকে ম্যান্ডি পরকিয়া করেছে তারপরেও তার এত ভালো সাপোর্টার, তারপরেও এত ভালো সাপোর্টার। তো আমি এটাই ভাবি যে সবসময় নেগেটিভ পজিটিভ থাকবে, কিন্তু ভালো ম্যান্ডির প্রচুর এরকম সাপোর্টার আছে যারা কিনা ম্যান্ডির অন্যায়কে অন্যায় বলে ইয়েই করে না। উপরন্তু ম্যান্ডিকে কেউ খারাপ কথা বললে বা বাজে কথা বললে তারা রে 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 করে সাপোর্ট করে, কিন্তু তোমাদের মধ্যে আমি সেটা কিছুই দেখতে পাই না। যাই হোক, এইটুকুই বলার ছিল। এবার তোমাদের বাদবাকি ডিসিশান, হয়তো অনেকেই বলবে হ্যাঁ চলে গেলাম, আর গুরুত্ব দেবো না, আর পাত্তা দেবো না, রাগ করে চলে যাবে, চলে যেতেই পারো। আমি এবার আর কাউকে হাতে ধরে আনবও না, টানবও না। হ্যাঁ, তোমরা এসছো, আমি মজা পেলাম, কিন্তু তার মজা পাওয়ার 1-2 দিনের মধ্যেই দেখলাম আবার আমার অশান্তি শুরু। তোমরা নিজেদের মধ্যে ঝামেলা লাগাবে, ঝগড়া লাগাবে, নিজেদের মধ্যে কেউ কাউকে কোনো ভিউয়ার্স কিছু কমেন্টস করবে, তোমার খারাপ লাগবে, সেটা নিয়ে নিজেরা ঝগড়া করবে, আবার বলবে মৌমিতা কোনো স্ট্যান্ড পয়েন্ট নিল না, মৌমিতা কিছু বললো না। আরে ভাই, তোমরা নিজেদের মধ্যে ঝগড়া লাগাবে, আমার কি খেয়ে কাজ নেই যে আমি তোমাদের ঝগড়া মেটাবো? আমার যদি কোনোটা মনে হয় খারাপ তাই। এবার দেখো, তুমিও ভিউয়ার্স, ও ভিউয়ার্স, আমি কার হয়ে কথা বলবো? তোমাকে বললে ওর রাগ হবে, ওকে বললে ওর রাগ হবে, তো আমি যাবোটা কোথায় সেটা তো বলে দাও। যাই হোক, এটুকু আমার বলার ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, চলো আবার নেক্সট ভিডিও নিয়ে আসতে খুব শিগগিরই।